Kokthumnai rokni sakao butok khlaijakmani patimungno twi naslermung tai patimung bai kwrwngjak rokno nangmani sasti rinani dabi khlaikha Amra Bangali hasteni bodol। Hasteni sarkar o satero school chuti norjakmani no rwgwi phainai salo jolimung phunuk pandao achuknai hinui kaisa kokthumnai malaimung pandani bisingtwi saka Amra Bangali bodol।
আমাদের আজকে সাংবাদিক সম্মেলনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে গত আগস্ট মাসে আমাদের রাজ্য সরকারের যে শিক্ষা বিভাগ থেকে নির্দেশ জারি করা হয় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যে পুজোর যে চিরাচরিত দুর্গা উৎসবকে কেন্দ্র করে যে 4 দিনের ছুটি আমরা বরাবর পেয়ে এসেছি, সেই সপ্তমী থেকে দশমী অবধি, এই ছুটিগুলিকে কার্ডেল করে শুধুমাত্র দশমী দিন ছুটি রাখা হয়েছিল, আর অন্যান্য দিন তারা অন্যান্য প্রোগ্রাম সেট করেছে। এই নিয়ে তুমুল প্রতিক্রিয়া হয়, আমরাও প্রতিক্রিয়া জানিয়েছি। যাই হোক, শেষ পর্যন্ত সরকার এই সিদ্ধান্ত প্রত্যাহার করে। এই নিয়ে আমাদের এখন কোনো বক্তব্য নেই। আমরা লক্ষ্য করলাম আশ্চর্যের সঙ্গে এই আবহাওয়ার মধ্যে গতকালকে এনআইটি আগরতলা কর্তৃপক্ষ ঘোষণা করেছে কি যে দুর্গাপূজার যে 4 দিনের ছুটি, এই 4 দিনের ছুটি বাতিল করে একদিন মাত্র দশমী দিনকে দশেরা হিসেবে এরা ঘোষণা দিয়েছে, যেটা উত্তর ভারতে বাংলার অঞ্চলের বাইরে যেটা হয় ছুটি ঘোষণা, আর অন্যান্য দিন কোনো ছুটি থাকছে না। আমরা এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছি।
Buma tai cherai rokno kahamkai tonina bagwi Rashtriya Poshan Mela eba ter palijakha Churaibari amchaio 2024 bisini chini Rashtriya Poshan Tal palijakha Churaibari Community Hall nogo। Kathar chati musungui panda chengsai rikha Montri Shukla Charan Noatia। Bono karui bo manjakha Jolaibari Panchayat Samiti ni Chairman Tapas Dutta, Jolaibari CSC Medical Officer Puja Majumdar, Bokafa Child Development Officer Debashis Rai tai lokorok।
চারা গাছ লাগাই, এই চারা গাছটাকে যেভাবে আমরা যত্ন করি, কিসের জন্য? যে চারা গাছটা বড় গাছ যদি হয় ভালো ফল দিবে, ভালো ফুল দিবে। সেরকমভাবে আমাদের মানব জীবনের একটা মানসিকতা, আমরা নিজ নিজ পরিবারের ছেলে মেয়েকে আমরা সবাই আদর করি, ভালোবাসি। নিজ নিজ পরিবারের শিশুরাকে আমরা সবাই ভালোবাসি এবং যত্ন করি। আমরা যেভাবে নিজের পরিবারের শিশুরাকে যেভাবে আমরা ভালোবাসি, যত্ন করি, সেরকমভাবে অপর পরিবারের শিশুরাকেও আমরা যত্ন করা এবং ভালোবাসা সেটা আমাদের কর্তব্য। আমরা যখন শিশুবেলা ছিলাম, অঙ্গনওয়াড়ি সেন্টারে যখন যাই তখন কি হতো, শুধু ডালের লগে চাল মিক্স এবং সাথে শুধু সোয়াবিন, আর কিছুই ছিল না। আর আজকে দিনে দাঁড়িয়ে এত আইটেম আমরা দেখতে পাই, সেটা করার কারণটা কি? যে শিশুকে যাতে ভালো প্রোটিন হয়।
CPIM Khowai Bwkhaste Committee ni saktharmani bai Khowai DM ni thani swrangsalo kaisa deputation rikha yaksi bodol. A salni deputation rimani o manjakha kwcham bidayok Padma Kumar Debbarma, bidayok Nirmal Biswas, yaksi sikla bodolni adong Palash Bhowmik tai lukurok manjakha.
আমাদের খোয়াই মাননীয় জেলা আধিকারিকের কাছে যে ডেপুটেশন আমরা মিলিত হয়েছি, মূলত 7টা আমাদের যে দাবি, তার মধ্যে যে গত কিছুদিন আগে সারা রাজ্যের মধ্যেই যে একটা বিরাট একটা বন্যা হয়ে গেল, তার মধ্যে আমাদের খোয়াই ডিস্ট্রিক্ট সহ আমাদের খোয়াই মহকুমাতেও বেশ কয়েকটা গাঁওসভা এবং কিছু ভিলেজ কমিটি এই সমস্ত এলাকাতে দারুণভাবে কৃষকদের ক্ষয়ক্ষতি হয়েছে, সাধারণ মানুষের। এবং এখানে আমাদের মূলত কথা হলো যে প্রকৃত যাদের ক্ষতি হয়েছে, ঘর বাড়ি বা অন্যান্য যে জিনিস, অর্থাৎ কৃষিকাজ বা কৃষির যে সাজ সরঞ্জাম, ফিশারি, এইরকম মানে যেগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে তা প্রকৃত যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারাই যাতে পেতে মানে পারে, তাদেরকে দেওয়া হোক।
Hasteo thui manthokya wngmani no kuplung khaina bagwi rungsrungnai chuk borokni nokni borok tai amchaini lukurok blood donate khlaika. Panda NSS unit Teliamura Higher Secondary rungnokni saktharmani bai salsini ni bagwi chengjak program ni saltham salo blood donation camp panda chengjakha. O panda o manjakha Teliamura Pura Parishad ni Councillor Achinta Bhattacharjee, Councillor Aparna Sil tai lukurok.
Teliamura দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে 7 দিনব্যাপী আমরা যে বার্ষিক বিশেষ প্রশিক্ষণ শিবির আয়োজন করেছি, তারই অঙ্গ হিসাবে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি, যেটা এনএসএস ইউনিটের তরফ থেকে প্রতি বছর করা হয়। মোটামুটি আমরা যেটা টার্গেট নিয়েছি 25 থেকে 30 জন ডোনার আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্যে ওরা রক্ত দান করবে।
এই এখানে কি শুধু ছাত্রছাত্রী না এর বাইরেও আছে?
এখানে আমরা ছাত্রছাত্রী প্লাস যে এই এলাকার যে অভিভাবক মহল বা সুনাগরিক আছে, আমরা মাইকিং করেছি, সুনাগরিক ওনাদের কাছ থেকেও ভালো রেসপন্স পেয়েছি।
Kaisa Tripura Kaham Tripura o slogan no rwgwi BJP Pradesh Committee ni sajakmani hai 20,000 loko kuplung khaina bagwi 29 Krishnapur Vidhansabha thaini Krishnapur Mondolni saktharmani bai Teliamura Chakmaghat Community Hall nogo BJP adongrokni saktharmani bai kaisa panda wngkha swrangsalo. Panda o manjakha Montri Bikash Debbarma, BJP Khowai Jela Committee ni সম্পাদক Bijan Kar, Kwcham Mondol সভাপতি Nirmal Sarkar tai lukurok manjakha.
যারা দায়িত্ব পেয়েছেন, ইনচার্জ, কো ইনচার্জ, আমাদের সমস্ত আমার দেবতল্য কার্যকর্তাগণ, আমাদের এই পরীক্ষা সদস্যতা অভিযান এটা থেকে আমরা সফল করতে হবে।
আমার আশা বিশ্বাস, আমার এই কৃষ্ণপুরের মধ্যে আমার 10টা জিপি আছে। এই জিপি আমাদের সমস্ত আমার জিপি আমাদের দখলে এসেছে এবং সমস্ত বিসিও আমাদের দখলে আসবে। আমাদের এই গত লোকসভা নির্বাচনে এখানে সিপিএম পেয়েছে 5000 ভোট। এই সিপিএম 5000 ভোটকে আমরা কিভাবে আমাদের এই সদস্যতা আমরা করতে পারি, তাদের বাড়ি করে গিয়ে আমরা সদস্যতা তাদেরকে সদস্যতা আমরা করব। তার জন্য সবাই যে আমাদেরকে টার্গেট দিয়েছে যে আমাদের 20,000 টার্গেট, আমরা 20,000 টার্গেট ক্রস করব। তার জন্য সবাই আমাদের এই কৃষ্ণপুরকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক বিধানসভা শ্রেষ্ঠ কৃষ্ণপুর বিধানসভা আমরা করব।
Tuilomani o khoti wngjak a chas khainai rokni ganao bwchana bagwi koimani hasteni montri okra. Hasteni montri okrani koimung bai puilani bagwi tuilomani o khoti wngjak a chas khainai rokno a bwsa rikha Rihan Hatchery Fish Center. Center ni bagra Foyej Mia swrangsalo kaisa pandani bisingtwi bwkhasteni 100 jona hukbar khainai rokno 500 ani bwsa bakha. Pandao manjakha Dolai hangkorni a bedekni achukphang Tikendrajit Jamatia, a bedekni naikolnai Soumen Sil tai lokorok.
19-20-এ যে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তার জন্য আমি 100 জন লোককে 500 করিয়া পোনা প্রদান করিলাম এবং আমরা যে Manik Saha মহাশয় বলছে যে বন্যায় ক্ষতিগ্রস্ত যারা আছে তার পাশে দাঁড়ানোর লিগে, তার জন্য আমার একটা উদ্যোগ, যাতে 100 জন লোকরে আমি সহযোগিতা করছি, যাতে তারা পাশে আমি খাড়াইতাম পারি, এই জন্য মানে এই উদ্যোগটা নেওয়া পাশাপাশি।
Laithanai salo hasteo thakya watui phaimani bagwi lahar rok hamya wngjak. Phiyaba sarkarni bwkhaktwi tabukbo lahar swnamjakyakho, omoni bagwi jwngjalo kwlaijak lahar twi laijak lokorok. Omoni bagwi dalbidal kok silsamung tisajakha. Belaino lahar hamya wngmani nukjakha Assam Agartala 5 nong lahar koto amchaio.
তো এই রাস্তার তো কোনো অবস্থাই নেই। এই রাস্তা দিয়ে আমরা গাড়ি ঘোড়া নিয়ে চলাচল করতে অনেক অসুবিধা হয়। বড় গাড়ি, আমাদের বড় গাড়ি যাতায়াত করে, ড্রাইভারগুলো বলে এইদিকে না যাওয়ার লাগিয়া।
মানে এই রাস্তার এমন অবস্থা কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত?
ওই চুরাইবাড়ি সেলট্যাক্স গেট থেকে বাগবাসা অবধি বেহাল অবস্থা।
তো আপনারা এখন কি চাইছেন?
আমরা চাচ্ছি যে রাস্তাটা আগের মতো ঠিক হওয়ার জন্য, যাতে আমরা গাড়ি ঘোড়া নিয়ে সুন্দরভাবে যাতায়াত করতে পারি, কোনো অসুবিধা হয় না এরকম।
Teliamura thanani Rajnagar amchaio phekjaknai manwini bania khai phaimani Sagar Barman tai bini buma Anita Barman. Kwrak sal horo amchaini sikla rokno phekjaknai manwi phalna thangwi lokorokni yago manjakha Sagar Barman. O patimungno rwgwi amchaini lokorok buma Anita Barman ni sakao butok khlaika. Yagulo amchaini lokorok police ni yago phekjaknai manwi phalnai Sagar Barman tai bini bumano police ni yago yapharwi rikha. O patimungni yagulo police phekjaknai manwi phalnai rokno mwthagwi manya sijakha.
প্রায় দিনই ড্রাগস বেচে, ড্রাগস দেয় পোলাপানায়, অন্য খানে পোলাপানায়। প্রায় দিনই আমার বাড়ির মধ্যে পোলাপান গিয়া ঢুকে ঢুকে সাগরের নাম কয়। তারপর আমি কিচ্ছু শব্দ করি না। আজকে হে অন্য পোলাপান দিছে, পাড়ার ছেলেরা ধরছে, গার্জেনও জড়িত আছে মনে হয়। না হ্যাঁ,
গার্জেনরা আবার কিচ্ছু কইলে গার্জেনে কইব যে আমি ফাঁসি দিলাম, মরে যাম গা। আর আমরা সবাই মিলে ভাবছিলাম তালা দিলাম, এরা কইছে তালা যদি দিলে চুরি টুরি হয় তাহলে আপনারা আমরা উল্টাই সামান কেস দিয়ে দিব।
গার্জেনের উল্টা সবাই বহাবাধ্য করে, পাড়ার মানুষ সবাই বহাবাধ্য করবো।
আচ্ছা, এটা কতদিন ধরে হইতেছে ঘটনা?
অনেক অনেক দিন ধরে, প্রায় 8-10 বছর হইব।
তো আজকে কে আর কে ধরা হয়েছে?
হ্যাঁ, এমন ধরা হয়েছে আরো নিচে কিন্তু নিয়ে আর ছেড়ে দেয়, এটাই বুঝলাম না।
কয়জন কয়জন ধরা হয়েছে?
তিনজন ধরা পড়ছে।
হে মাল দিছে, আরো দুইজন অন্য কান থেকে আইছে, সাগর বর্মন
মাল কে দিছে, কে দিছে? আচ্ছা, আর বাকি তিনজনের নাম কি? হ্যাঁ, কিন্তু আর বাকি দুজন কিন্তু আইছে না, এর নাম জানেননি?
কিন্তু আইছে না, জানি না।
এটা আমরা প্রায় সময় দেখি যে হ্যাঁ থেকে যে মাল নেয়, কিন্তু কইয়া কি তৈব, নেয় নিয়ে আসে আবার ছেড়ে দেয়। তাহলে।
আচ্ছা, মার নাম কি? সাগরের মার নাম কি?
অনিতা বর্মন।
বাবার নাম?
বাবার নাম রিতেন্দ্র বর্মন।
Taisa mung hamya wngkha Udaipurni tabuk sak nainaini mung riwi nogo nogo thangwi sak naimani kok kasaka Surajit Das mungwi khoroksani sakao. Amchaini joto nogo nogo thangwi kok saklaijakha Chennai ni khoroksa sak nainai sak naiwi bithi rinai hinui phiyaba kok thumnai rokni thani o kok kasamani yagulo lachijak sak nainai sachijak Surajit Das tai bini logini khoroknwi. Borokni mungwi thanao complain khlaijakha hinui saka amchaini lokorok.
আপনি কেন ব্যবহার করতেছেন?
তার ব্যবহার এটা তো অ্যাকচুয়ালি আমার ব্যবহার করার আছে না, এটা আছে আমারই তার নাই, এটা আমার পারমিশন নাই।
রাইট, কেন করতেছেন?
তারপর আছে না মনে করেন এটা শুধু জাস্ট ওনার বিপিটা আছে না একটু চেক করার জন্য।
এটা এই পারমিশন কে দিছে আপনার?
এটা অ্যাকচুয়ালি কেউ দিছে না, এটা আমরা নিজেরাই আছে না এটা করতেছি।
হুম, তাহলে আপনি প্রতারণা, মানুষের সাথে প্রতারণা করতেছেন।
অ্যাকচুয়ালি প্রতারণা তো ভাই আছে না, যদি আমরা যদি কারো থেকে টাকা নিতাম, পয়সা নিতাম, বা কারোর যদি মনে করেন তাইলে না আছে না মানুষের সঙ্গে প্রতারণা হইতো।
আমি টাকা পয়সার বিষয় বলি নাই। আপনার নাম?
আমার নাম সুনীল দাস, উদয়পুর থেকে আইছি।
হ্যাঁ, আপনি কোথেকে আইছেন? আপনি কি কোম্পানির প্রোডাক্ট বিক্রি করতেছেন?
আমি এমআই লাইফস্টাইলে।
তাহলে কি আমি লাইফস্টাইলের সাথে আপনি কি আপনাদের সিনিয়ররা বা আপনার কোম্পানি কয়ে দিয়েছে এগুলো ব্যবহার করতেন?
না না,
তারপর কেন ব্যবহার করতেছেন এগুলো? আপনাদের ডাক্তার সাহায্যে মানুষের প্রতারণা করতেছেন।
অ্যাকচুয়ালি ওনারা হয়তো
আপনি আমার এই কথাটা ঠিক কিনা? আমি তাহলে ডাক্তার সাহায্যে আপনি মানুষের সাথে প্রতারণা করতেছেন।
না, আপনি যে কথাটা কইতাছেন এটা রাইট, ঠিক আছে।
হুম
তো অ্যাকচুয়ালি এটা আমরা ব্যবহার করার পারমিশন নাই, এটা আমরা ব্যবহার করিও না।
হুম
শুধু জাস্ট ওনার বিপিটা একটু দেখার জন্য আছে না, এটা আছে না ব্যবহার করা হয়েছে।
আর আপনারা বাকি দুইজন আছে, তারা তার নাম কি কি?
ঠিক আছে? ওনারা তো আছেন আমাদের এখানে আছেন, মনে করেন অমরপুরের, ঠিক আছে?
না, নাম কি ওনার? নাম কি? আপনার ওনার সাথে ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে মানিক দেবনাথ।
উনি কি আপনার একসাথে এসে?
একসঙ্গে আছেন আমরা।
উনি কি বিপি ইউজ করেন না আপনি করেন মেশিনটা?
না না না, শুধু আমি। হ্যাঁ, উনি কিচ্ছু না, উনি শুধু জাস্ট এটা প্রচার করছে।
আর উনি কি প্রচার করছেন?
এখন কি প্রচার করছে আছে না আমি?
উনি ওনাকে জিজ্ঞেস করুন।